হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সুন্দর একটি রেসিপি, বাদামের চাটনি কিংবা বাদামের আচারও বলতে পারেন আপনারা এটাকে। তো চলুন জেনে আসি কি কি উপকরণ লাগবে এই আচারটি বানাতে গেলে। পাঁচশো গ্রাম বাদাম, মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ, একটি রসুন এবং চার থেকে পাঁচ পিস কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। একটি পাত্রে তেল গরম করে তাতে বাদামটি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ফ্রাই করে নিন। বাদামটি ভালোভাবে ফ্রাই হয়ে এলে ওটিকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিন। তারপর ওই তেলের মধ্যে রসুনগুলো খোসা ছাড়িয়ে ভালোভাবে ফ্রাই করে নিন। রসুনগুলো ততক্ষণ ফ্রাই করবেন যতক্ষণ না রসুনগুলো ব্রাউনিশ হয়ে আসছে। আপনারা মাঝে মাঝে নেড়ে চেড়ে দেখবেন, যতক্ষণ না রসুনগুলো ব্রাউনিশ হয়ে আসে ততক্ষণ ফ্রাই করবেন। করা হয়ে গেলে একটি পাত্রের মধ্যে রসুনগুলোকে নামিয়ে নেবেন। পেঁয়াজটি ওই পাত্রে দিয়ে ফ্রাই করে নিন। আমি পেঁয়াজটি গোটা রেখেছি কারণ এটিকে গ্রাইন্ড করব। পেঁয়াজটি ভালোভাবে ফ্রাই করার দরকার নেই। পেঁয়াজটি ততক্ষণ ফ্রাই করবেন যতক্ষণ না তার স্মেলটি চলে যায়। সব হয়ে যাওয়ার পর পেঁয়াজটিকে একটি পাত্রে নামিয়ে নিন। ওই পাত্রে দিয়ে দিন পাঁচ থেকে ছয় পিস কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা। তারপরে পেঁয়াজটি নামানো হয়ে গেলে কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কাটি ভালোভাবে ওই পাত্রে ঢেলে ভালোভাবে লাল লাল করে ফ্রাই করে নিন। দেখুন বন্ধুরা, লঙ্কাগুলি ভালোভাবে ফ্রাই হয়ে এসেছে। এবার এটিকে আমরা নামিয়ে নেব। দেখুন বাদামটি কি সুন্দর মুচমুচে হয়ে গেছে। এবার এটাকে আমরা একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। মিক্সার গ্রাইন্ডারে বাদামের ওপরের খোসাটাকে ছাড়িয়ে আমি দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে তার উপরে দিন ফ্রাই করা পেঁয়াজ, রসুন এবং লঙ্কাগুলি।
মিশ্রণটি সব দেওয়া হয়ে গেলে ওতে খানিকটা তেল দিয়ে ভালোভাবে মিক্সারেতে গ্রাইন্ড করে নিন। আমি এতে দিয়েছি সর্ষের তেল, আপনারা চাইলে অন্য কোনো তেলও দিতে পারেন। তারপর এটিকে একটি প্লেটে ঢেলে বাড়ির সবাইকে পরিবেশন করুন এবং জিজ্ঞাসা করুন কেমন হয়েছে। এটি খুব দারুণ খেতে হয়েছে। এটিকে আপনি স্টোর করেও রাখতে পারেন। স্টোর করে রাখার জন্য এটির ওপর ওপরে আপনাকে একটু তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিও।